মাসুম খান টুটুল আমাদের খুলনার গর্ব। আমি তার কাছে জানতে চাচ্ছি যে এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করে এই পিডাব্লিউডির মাঠে এই যে সুজন আকন, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো যে সুজন আকন অলমোস্ট আপনার ক্রিকেট প্রেমীর ভিতর এক নম্বর দেবো আমি খুলনার ভিতর। সে যে কোনো জায়গায় আয়োজক হোক বা না হোক, অন্য জায়গায় টুর্নামেন্ট হোক, ও সবসময় জায়গায় হেল্প করার জন্য চেষ্টা করে। ইভেন মাঠের ভিতর ভালো টুর্নামেন্ট হলে সেখানে যায় ও থাকে, হচ্ছে আম্পায়ারিং করে, সব মানে হেল্প করতে চায় যে আমাদের খুলনা ক্রিকেটারদের উন্নতির জন্য ও অনেক কিছু করার চেষ্টা করে যে প্লেয়ারদের জন্য। আমি সবসময় সুজন আকনের হচ্ছে শুভকামনা জানাই, প্লাস হচ্ছে ওর জন্য আমার মন থেকে দোয়া। আসলে যে ওর মতো যে এত ক্রিকেট প্রেমী মানুষ আসলে খুব বর্তমান সময় খুব সচরাচর কম দেখা যায়।
আসলে ঠিকই বলেছেন, আমি নিজেও দেখি সব সময় যে সুজন আকন আসলে এই খেলার প্রতি তার এতটা ভালোবাসা, এতটা আবেগ, প্রত্যেকটা খেলা সে এতটা সুন্দরভাবে সমাপ্ত করার চেষ্টা করে। আমি দেখেছি প্রত্যেকটা টুর্নামেন্ট ফাইনাল খেলা শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে একটি আয়োজন করে। আমি সুজন আকনের মধ্যে দেখেছি যে তার ভিতরে খেলার প্রতি যে ভালোবাসা, এটা সবসময় কাজ করে।
হ্যাঁ, আসলে ভাই ও not only cricket, ওইখানে কিন্তু ও সবসময় ছেলে পেলেদের নিয়ে ক্রিকেটের, not only cricket but also দেখেন সব ধরনের খেলা, ফুটবল রয়েছে, আপনার হচ্ছে ব্যাডমিন্টন রয়েছে, যে কোনো ভালো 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 মনে করেন যে খেলা বিষয় ও সবাই আগলে রেখে ও শেষ করতে চায়। তা আমি সবসময় দোয়া করি, মানে সুজন আকনের উদ্দেশ্যে এটুকু বলবো যে তুই এর থেকে আরো বড় সড়ে ভালো কিছু কর, দোয়া মন থেকে দোয়া রইল।
অসংখ্য ধন্যবাদ। আসলে সুজন আকনের জন্য ভালোবাসা রইল। আমাদের এই হাই পাওয়ার বয়েজ ক্লাবের যে খুব ভালো একজন কর্ণধার, যিনি সব সময় শেষ পর্যন্ত একটি ভালো কিছু আমাদের দিয়ে থাকেন, সেটা আমরা প্রত্যাশা করি। মাসুম খান টুটুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের ম্যাচ বিজয় লাভ করার জন্য। আপনার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।